দেখেন কত সুন্দর মাছ, এই যে চিংড়া মাছ, এগুলো ইলিশ মাছ, এটা হলো কাঁকড়া মাছ, আর এগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছে দূরে দেশে প্রবাসে সবাই আশা করি ভালো আছেন। আমরা যাচ্ছি আজকে আবার মাছ মারতে, সঙ্গে আছে রিফাত, জামান, রিয়াজ এবং সুজন। সো আজকে আমরা আবার যাচ্ছি মাছ মারতে অনেকদিন পরে, জানি না কি হবে, অনেক দূর। ওরে বাবা, চিন্তা করলেই মাথা ঘুরে, এত দূর যাওয়া লাগবে সমুদ্রের মাঝখানে, মাঝখানে না পাশাপাশি আর কি। তো এখান থেকে বহু দূর যাচ্ছি, দেখাবো মাছ মেরে। আর এই তো আছি। জাল কই সুজন, জাল কই? এ রিফাত, মাছ হবে তো ভাই আজকে? মাছ ঘর না হলে কিন্তু খবর আছে ভাই, বললাম এত কষ্ট করে যদি যাই মাছ না ভাই তাহলে কিন্তু মাথায় বাড়ি দিব সব করে, একটা ছাড়তাম না। ওকে, দেখতে থাকেন, সঙ্গে থাকেন, সামনে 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 লক্ষ লক্ষ মাছ। আরে বাবা, জম্মের মাছ এখানে এত পরিমাণ। এই দেখো, এই যে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ মাছ, প্রচুর মাছ। ওই যে গাওয়া লাগছে মনে হচ্ছে জায়গায়, প্রচুর পরিমাণ মাছ। এর পুরো জায়গাটা প্রচুর মাছ। এটা মালয়েশিয়ার খাল, খাল বলে আর কি। এই যে এর সমুদ্র, ওই পাশে সমুদ্র থেকে একটা শাখা নদী হয়ে খাল হয়ে এদিকে এসে বসতে বেরোয়, এই যে গ্রামের ভিতরে ঢুকছে, শহরের ভিতরে। সো সেই একটা সুন্দর জায়গা। আর মাছের যে কি পরিমাণ মাছ এখানে, ছোট ছোট মাছ। এই মাছ আমাদের যে জাল আছে, এই জালে এই মাছটা ধরবে না, কারণ এই মাছটা খুবই ছোট। আমাদের আরও ছোট জাল হলে ধরতো। তো যাই হোক, এটা দেখালাম, পরবর্তীতে দেখাচ্ছি পরেরগুলা। মাছ কিন্তু আমাদের জাল বড় জাল, ছোট জালে উঠতেছে না। ছোট জাল হইলে এক এক খাপনে মনে করেন দুই এক কেজি করে উঠতো, এত পরিমাণ মাছ এখানে। আর ওইদার কি সুন্দর, আহারে এত সুন্দর এই মুহূর্তে। অনলাইন অনলাইন ভাই, এই যে মালয়েশিয়ার মরুভূমি, আগের দিন যে আপনাকে দেখাইছিলাম যে এই সেই মালয়েশিয়ার মরুভূমি, আজকে সঙ্গে করে এসেছি রিফাতরে। আর মাছ কি পরিমাণ মাছ যেখানে আছে তা সে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু এত বড় মাছ আমাদের জালে আটকাচ্ছে না। মানে আমাদের জালটা হয়ে গেছে বিশাল বড়, আর মাছ হয়ে গেছে তার চেয়ে বড়, এই জন্য আটকাচ্ছে না আর কি। আর একটু ছোটো জাল হলে, একটু ফাঁকা ছোটো ছোটো হলে মনে করেন মাছগুলো আটকাই দেবো, কারণ সব ঝুরা মাছ, ছোটো বাচ্চা বাচ্চা মাছ। এখানে প্রচুর পরিমাণ মাছ, মানে এত পরিমাণ মাছ এটা বলে বোঝানো যাবে না আর কি। তো যাই হোক, আমরা বড় মাছের, বড় মাছ বলতে একটু মোটামুটি আর কি, সমুদ্র, এই যে সমুদ্র পিছনে দেখা যাচ্ছে নদী, বিশাল বড় সমুদ্র। এই সমুদ্রের মাছের আমরা ধান্দা করতেছি, দেখি সামনে যাচ্ছি। হ্যাঁ, চলেন আপনারাও দেখতে থাকেন। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা মাছ মোটামুটি পেয়েছি। একটা কল আসছিল, যার কারণে ভিডিও করতে পারি নাই, আমার কল। তো যাই হোক, মাছ পেয়েছি কতগুলো দেখাচ্ছি আপনাদের। মোটামুটি প্রায় এক কেজি মতো পেয়ে গেছি আমরা মাছ। এই যে সব ইলিশ মাছ, ইলিশ মাছ এবং পাইসা মাছ, বালি মাছ এই জাতীয়। আরও আমরা মাছ মারা চলতেছে। আশা করা যাচ্ছে আমরা আজকে দু পাঁচ দশ কেজি মাছ নিয়ে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। ও সাথী, নিঃসঙ্গ জীবন আমার, বন্দি প্রেমের জেলখানায়। তোমার কথা ভাবতে ভাবতে সময় যে চলে যায়। ও সাথী, নিঃসঙ্গ জীবন আমার, বন্দি প্রেমের জেলখানায়। তোমার কথা ভাবতে ভাবতে সময় যে চলে যায়। আমরা শেষ মাছ নিয়ে আমরা বাসায় যাচ্ছি। রিফাত, মাছ পাইছেন ভাইয়া? হ্যাঁ, মাছ পেয়েছি। সো মাছ দেখামু বাসায় গিয়ে, দেখতে থাকুন। আর অনেক মজা করছি, ইলিশ মাছ পাইছি, টুকটাক সব মিলিয়ে অনেক ধরনের মাছ পাইছি। সো দেখুন আর ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। সর্বশেষ আপডেট মাছ আমরা যা পেয়েছি আজকের এই মাছ, এই হলো একেবারে টাটকা ইলিশ মাছ। দেখেন ইলিশ মাছ যদিও একটু ছোট সাইজে, কিন্তু টাটকা ইলিশ মাছ। আর এগুলো হলো বাটা মাছ, এই যে বাটা মাছ। আর এটা পেয়েছি কাঁকড়া, সমুদ্রের অরিজিনাল কাঁকড়া। দেখেন কি পরিমাণ ডিম হয়েছে কাঁকড়ার। এই আর এই মাছগুলো পেয়েছি, এটা হলো কি মাছ আমি নাম জানি না, কিন্তু এর কাঁটা প্রচুর বিষাক্ত। আমাদের একজনের হাতে কাঁটা পড়ছে, প্রচুর বিষাক্ত। আর এই যে বাটা মাছ, এটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজ দেখেন কত সুন্দর। এই হলো চিংড়ি মাছ। তো সব মিলিয়ে হবে হয়তো দুই কেজি তিন কেজি কাছাকাছি হবে আমরা যা পেয়েছি। আর হয়তো আরও সময় থাকলে পেতাম আরও বেশি, বাট আমরা মোটামুটি এগুলোই পেয়েছি, চলে আসছি, কারণ আমাদের অন্য অন্য কাজ আছে আরও। So thank you so much. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর দোয়া রাখবেন আমাদের জন্য। আর এই হলো মাছ, মাছ শেষ মাছের আপডেট।